আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে বন্ধুরা কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা এটি কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতেই পারছেন বিশে নভেম্বর কিন্তু প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। এবং বন্ধুরা এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে একুশে নভেম্বর সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী এগারোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলার বন্ধুরা যে আবেদনের লিঙ্কটি, এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর বন্ধুরা এই সার্কুলারে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স এই যে দেখতেই পাচ্ছেন এখানে একুশ এগারো অর্থাৎ একুশে নভেম্বর দু হাজার চব্বিশ সাল ধরে যে সকল প্রার্থীর বয়স বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা এখন দেখে নিই কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এখানে বন্ধুরা প্রথমে এয়ারক্রাফট মেকানিক শপ, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে diploma in aircraft maintenance group, বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম C G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, জিপিএ ফাইভ পয়েন্টের ভিতরে অথবা ও লেভেলের সকল বিষয়ে গড়ে ডি থাকতে হবে, সিজিপিএ থ্রি পয়েন্ট জিরো সহ ফোরের মধ্যে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত aerospace avionics aeronautical aircraft maintenance a diploma in engineering থাকতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সে সকল ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি কিন্তু গ্রহণযোগ্য হবে না। পরবর্তীতে বন্ধুরা এখানে রয়েছে অ্যাপ্রেন্টিস মেকানিক, এখানে লাইন অ্যান্ড বেস মেইনটেনেন্স, এখানে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে এ গ্রেড থাকতে হবে অথবা ও এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সে সকল শিক্ষার ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তো এখানে কিন্তু বন্ধুরা একটি শর্তাবলী দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারছেন। তো এটা কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এবং এই পদটিতেও কিন্তু বন্ধুরা একই বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এবং এই নিয়োগে আপনাদের আবেদনের জন্য বন্ধুরা আমি বলেছি আবেদন করার সময় আপনাদের ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এবং এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য দুটি এস এম এস এর মাধ্যমে ক্রমিক নাম্বার এক ও দুইয়ের বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশো পঞ্চান্ন টাকা আপনাদের আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু এই আবেদনকৃত টাকাটি কিন্তু জমা প্রদান করে দেবেন। এবং এই নিয়োগে আপনাদের আবেদনের লাস্ট ডেট কিন্তু বন্ধুরা দেখতেই পারছেন এগারোই ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। তো আবেদনের এই লিঙ্কটি এবং এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।